আবারও মাত্র চার মাসেই অন্তিম পর্ব সম্প্রচার হয়ে যাচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিকের। টিআরপি এবং গল্প শেষ হয়ে যাওয়ায় একের পর এক বন্ধ করে দেওয়া হচ্ছে সদ্য শুরু হওয়া নতুন ধারাবাহিকগুলো। এই তো আড়াই মাস আগে শুরু হয়েছিল জি বাংলার নতুন ধারাবাহিক দুর্গামণি ও বাঘমামা। ইতিমধ্যেই ধারাবাহিকের শেষ শুটিং হয়ে গিয়েছে। মাত্র আড়াই মাসেই শেষ হয়ে গেল দুর্গামণি ও বাঘমামা, কারণ ধারাবাহিকটি টিআরপি তালিকায় অনেকটাই পিছিয়ে পড়েছে। অন্যদিকে দুই শালিক কয়েকদিন আগেই বন্ধ হয়ে গেল। যদিও দুই শালিক টিআরপির কারণে নয়, গল্প শেষ হয়ে যাওয়ায় বন্ধ হয়ে গিয়েছিল, কারণ দুই শালিক ছয় মাসের চুক্তিতে এসেছিল। দুই শালিক, দুর্গামণি ও বাঘমামা, মিত্তির বাড়ি, মিঠিঝোরা ধারাবাহিকের পর এবার বন্ধ হচ্ছে আকাশ আট চ্যানেলের জনপ্রিয় ধারাবাহিক প্রথম কদম ফুল। অচিন্ত্য কুমার সেনগুপ্তর প্রথম কদম ফুল গল্পকে কেন্দ্র করেই চলছিল সাহিত্য নির্ভর এই ধারাবাহিক। অবশেষে গল্প অনুযায়ী শেষ হয়ে যাচ্ছে এই ধারাবাহিকের যাত্রা। মাত্র চার মাসেই গল্প শেষ হয়ে গেল অচিন্ত্য কুমার সেনগুপ্তর প্রথম কদম ফুল, যার কারণেই অন্তিম পর্ব সম্প্রচার হয়ে যাচ্ছে এই ধারাবাহিকের। ইতিমধ্যেই ধারাবাহিকটির শেষ শুটিং হয়ে গিয়েছে। তবে শেষ শুটিং হয়ে গেলেও আরও এক মাস সম্প্রচার হবে ধারাবাহিকটি। তারপর শেষ হয়ে ওই স্লটে নিয়ে আসা হবে নতুন ধারাবাহিক। তবে কোন নতুন ধারাবাহিক আসবে তা এখনও জানা যায়নি। প্রথম কদম ফুল বন্ধ হয়ে যাওয়ায় আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।